কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
নারী শক্তি এখানে দেখতেই পাচ্ছেন, মানে আমরা কজন আছি মঞ্চে, তিনজন নারী শক্তি এখানে পুরো দাঁড়িয়ে আছে এবং এরাই ছবিটা বানিয়েছেন। এবং আমি একটি অসাধারণ চরিত্র অভিনয় করেছি, যে চরিত্রটা আমার মনে হয় যে কোনো অভিনেতার জন্যে পাওয়াটাই একটা বড় আশীর্বাদ। কারণ এর আগে আপনারা আমার দেখেছেন, কখনো লালন ফকির দেখেছেন, কখনো আপনারা আমাকে নেতাজি সুভাষ বোস করতে দেখেছেন, কখনো অ্যান্টনি ফিরিঙ্গি করতে দেখেছেন। এখন যে চরিত্রটা আমি করেছি ভবানী পাঠক, আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। আমি এইটুকু বলতে পারি, এইবার পুজোয় আমরা আসছি একটা বাংলা ভাষায় একটা বাঙালিদের ছবি নিয়ে, এবং আমি মনে করি এই ছবিটার যে গল্প উপন্যাস আপনাদের সবাই জানা। বহু বছর পরে আমাদের পরিচালক ভেরি ইয়াং শুভ্রজিৎ শুভ্রজিৎ একটা অসাধারণ ছবি বানিয়েছেন, একটা বড় মাপের ছবি বানিয়েছেন। কারণ বঙ্কিমবাবুর উপন্যাস নিয়ে কাজ করা খুব কঠিন, কারণ ওনারা যে কোনো উপন্যাস, যে কোনো আমরা পড়েছি ছোটোবেলার থেকে, সেটা ভীষণভাবে একটা বড় স্প্যানের, একটা বড় মাত্রা, সেটা সিনেমা করা। Devi Chowdhurani আমার মনে হয় এইবার পুজোয় এমনই একটা গল্প, এমনই একটা ইতিহাস, যেটা দেখার জন্য আপনারা সবাই আসবেন এবং বাড়ির ছোট থেকে বড়রা যারা আছেন তাদের সবাইকে নিয়ে আসতে পারেন। কারণ এইটা না, একটা প্রজন্ম আছে নিশ্চয়ই ইতিহাসটা জানেন, কিন্তু আজকের যে প্রজন্ম তারা হয়তো অনেকটাই জানেন না, কিন্তু তাদের এটা জানা প্রয়োজন এবং তারা জেনে কিন্তু গুগল করলেই দেখা যাবে সেখানে Devi Chowdhurani আছেন, সেখানে ভবানী পাঠক আছেন। আপনারা জানেন যে কদিন আগে Devi চৌধুরানীর মন্দিরটাকেও আবার রিভ্যাম্প করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন। মানে এটা একটা ইতিহাস, এটা ঐতিহাসিক একটা জায়গার থেকে আজকে এই সিনেমাটা তৈরি হয়েছে। আজকে আমরা আপনাদের কাছে এসছি এটাই বলার জন্যে যে এই পুজোটায় প্রচুর ভালো ভালো বাংলা ছবি আসছে এবং প্রত্যেকটা তার মতন করে খুবই ভালো। এবং আজকে আপনারা বাংলা সিনেমায় যাচ্ছেন, আমার বিয়াল্লিশ বছর কাজ হয়ে গেছে, আজকে আপনারা দাঁড়িয়ে বাংলা ছবি দেখছেন, হলে ভিড় করছেন। এবং এই পুজো আমি দায়িত্ব নিয়ে বলতে পারি সপরিবারের একটা দেখার ছবি আমরা Devi Chowdhurani নিয়ে আসছে। আপনারা পুরো পরিবার নিয়ে হলে যাবেন, Enjoy করবেন।
আমি আমার দৃঢ় বিশ্বাস যে আপনাদের ভালো লাগবে।
আমি আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ দিতে চাই, আপনারা আপনাদের মূল্যবান সময় আমাদেরকে দিচ্ছেন।
হ্যালো।
আর আজকে আমরা পুরো আমাদের দেবী চৌধুরানীর টিম নিয়ে এসে গেছি আপনাদের সামনে। আর এই এটাই বলবো যে হ্যাঁ, প্রত্যেকটা নারীর মধ্যে আমার মনে হয় দেবী চৌধুরানী কোথাও গিয়ে আছে, কারণ আমাদেরকে সব রকম চরিত্র প্লে করতে হয়। আমরা কাজ করি, সংসার সামলাই, পরিবার দেখি, লড়ে যাচ্ছি। এটাই বলবো, এই ছবিটি আমার ক্যারিয়ারের খুব অন্যতম একটি ছবি। এর আগে আমি প্রচুর টেলিফিল্ম করেছি যখন ছোট ছিলাম, রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক গল্প, অনেক সাহিত্য নিয়ে কাজ করেছি। আমি অবশ্যই প্রথমেই যাকে ধন্যবাদ দিতে চাই, আমাদের ডিরেক্টর শুভ্রজিৎ মিত্র, তিনি আমাকে দেবী চৌধুরানী হিসেবে ভেবেছেন। একটু আগেও বলছিল যে আমি আমাকে সবসময় মিষ্টি ছবি,
মানে আমরা কখনো মেঘনাকে পেয়েছি, কখনো নয়নতারাকে পেয়েছি, সেইখান থেকে দাঁড়িয়ে দেবী চৌধুরানী, মানে এটা একটা অসাধারণ পাওয়া আমাদের কাছে।
একদম সেটাই, কারণ আমি মনে করি যে লড়াই সবার জীবনেই আছে। আমি একজন স্বাধীনতা সংগ্রামীর নাতনি, আমার বাবা ছিলেন এক্স আর্মি, একজন সোলজার ছিলেন। তো আমার বরাবরই ইচ্ছে ছিল যে এরকম ধরনের কোনো চরিত্র যদি করতে পারি, আমি ছোটবেলা থেকেই ভাবতাম। তো আমি অবশ্যই শুভ্রজিৎ দাকে এবং আমাদের প্রডিউসার দুজন, আমাদের অপর্ণাদি, অনিরুদ্ধ দা আর অবশ্যই সৌম্যজিৎ দাকে ধন্যবাদ জানাতে চাই। আমাকে ওনারা এত বড় একটা দায়িত্ব দিয়েছেন, এত বড় একটা সুযোগ দিয়েছেন। আর সব থেকে বড় ইম্পর্টেন্ট যে আপনাদেরকে আমি নতুনভাবে আপনাদের সামনে আসতে পারবো, কারণ এটা আমার বলা যেতে পারে আমার একটা নতুন অধ্যায় শুরু হলো। খুবই পরিশ্রম করেছি আমরা, সত্যি কথা বলতে গেলে। আমি শুধু আমার কথা বলবো না, আমার পুরো টিম, আমার নিশি, আমার সাগর, আমার কি বলবো রঙ্গরাজ, সবাই। সব থেকে এবার যে স্পেশাল, যেই মানুষটার কথা না বলে আমরা কেই কেউই থাকতে পারবো না, আমাদের অভিভাবক, আমার ভীষণ প্রিয় বুম্বাদা, তার সান্নিধ্যে আমরা সবাই কাজ করেছি প্রচুর ছোটবেলা, মানে আমার একদম ছোটবেলা থেকে ওনার হাত ধরে ইন্ডাস্ট্রিতে আসা। তো বুম্বাদা না থাকলে এই ছবিটি হওয়া সম্ভব হতো না। তো একটা জোরে হাততালি বুম্বাদার জন্য, আমরা সবাই মিলে।
বন্দে মাতরম।